পর্দাবিহীন জানালা খোসা ছাড়ানো কলার মতো মনে হয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। আজ শুক্রবার, জুম্মা মোবারক সবাইকে। তো চলেন আজকের ভ্লগটি দেখব, সবাই সাথেই থাকবেন। দেখেন আমার ড্রয়িং রুমের অবস্থা, এখানে পর্দাগুলা ওয়াশ করার জন্য নিয়েছি, তাই বেডশিট ঝুলিয়ে রাখছি। আমি প্রথমেই কথাটা বললাম এই কারণে যে পর্দা ছাড়া ঘরটা আসলে কেমন যেন শুনশান আর খোলামেলা মনে হয়, যা মোটেই আমার ভালো লাগে না। তো আজকের ফুল ভিডিওটা দেখবেন, আমার সাথেই থাকবেন। আর আজকে কিন্তু আমার জামিলা আসে নাই। ও প্রত্যেকটা দিন মানে এই ধরনের কাজগুলো করে, যেটা আমার খুবই কষ্টদায়ক এবং পীড়াদায়ক হয়। বিশেষ করে যেদিন আমার কাজ বেশি থাকে ওকে আমি সেই দিনই পাচ্ছি না। তো যাই হোক, এটার একটা ব্যবস্থা করতে হবে, তাই না হলে আসলে মানুষ দিয়ে কাজ করাইতে গেলে যে কি কঠিন একটা ব্যাপার, এটা আসলে এই কাজের লোকগুলা না রাখলে বুঝতাম না। এদের এত ভালোবাসি, এত মানে সুযোগ দেই, কাজ যেগুলো করার কথা আমি সেখান থেকেও কম কম কাজ করাই। দেখেন দুপুর 1টা প্রায় বাজতে চললো, অথচ ওর এখনও কোনো খবর নাই, আর আজকে সে আসেও নাই। আমি এদিকে জানালার পর্দাগুলো ভিজাইছি, ঘরটরের ঝুল ঝাড়বো, জানে যে শুক্রবার কিন্তু আমার একটু কাজ থাকে, সেই দিনই সে ড্রপ দেয়। যেদিন আসলে কাজের পরিমাণটা বেশি থাকে, ওর বোঝা হয়ে গেছে যে ও কিভাবে মানে কোন দিন আমাকে ফাঁকি দিতে পারে। পর্দা টর্দা সব কিছু আজকে নিজের মতো করে নিজে ধুয়ে ফেলছি। কি আর করব, কালকে আসলে ওর সাথে আমার একটা ফাইনাল বোঝাপড়ায় বসতে হবে। যাই হোক, আপনারা কে কিভাবে এগুলাকে হ্যান্ডেল করেন আমাকে একটু জানায়েন। এদিকে আমার বাজার চলে আসছে, দেখেন পাকা পেঁপে নিয়ে আসছে, সব ধরনের কাঁচা সবজি, তরি তরকারি যা লাগে, আর হচ্ছে পেঁয়াজ, রসুন, আদা, মাছ, মাংস সব কিছুই নিয়ে আসছে। আরও কিছু ড্রাই বাজার ছিল সেগুলোও আনছে। তো একটা বিষয় আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাচ্ছি, স্বপ্ন থেকে বাজার আনে, যেহেতু স্বপ্ন আমার বাসার পাশেই, তো পেঁয়াজ নিয়ে আসছে আজকে। পেঁয়াজটা পচা, একদম ভর্তা হয়ে গেছে পেঁয়াজটা, আমি আপনাদের দেখাবো, দেখলে বুঝতে পারবেন। তো স্বপ্ন থেকে আনা, এই দেখেন এই যে অবস্থা। স্বপ্নের প্রতি আমার একটাই রিকোয়েস্ট থাকবে যে আপনারা কাস্টমারকে, ভোক্তাকে কখনো ঠকায়েন না। ঠকাইলে আপনার কাস্টমার হাতছাড়া হয়ে যাবে, আপনাদের বিজনেসটাও হালাল হবে না। হালাল করে খান, মানুষের কষ্টের পয়সা দিয়ে মানুষ বাজার করে, তো এইভাবে ঠকার জন্য তো বাজার করে না। তো রুই মাছ নিয়ে আসছে, আজকে আমি রুই মাছ রান্না করব, রুই মাছটা ভুনা করব। অনেক বড় ছিল মাছটা, কাটায় নিয়ে আসছে, দেখেন কত বড় বড় পিস হয়েছে। তো আমি এই পিসটাকে আবার 2 পিস করে নিব, কারণ এত বড় মাছের মধ্যে না মশলা টশলা কিছুই ঢোকে না। তো মাছগুলো আমি একটু পিস করে নিয়ে তারপরে হচ্ছে এটা ভুনা করব। তো আশা করব সবাই আমার সাথেই থাকবেন, ফুল ভিডিওটা দেখবেন। এ পর্যন্ত যারা দেখেছেন তাদের সবাইকে অনেক অনেক কৃতজ্ঞতা এবং ভালোবাসা। সবার প্রতি একটাই অনুরোধ, সবসময় যেমন পাশেই আছেন এভাবেই থাকবেন। আপনাদের মূল্যবান কমেন্টস এবং লাইকের মাধ্যমে আমাকে যেভাবে অনুপ্রাণিত করছেন, আমি সত্যিই ভীষণভাবে উৎসাহিত বোধ করি এবং আপনাদের প্রতি আমার কৃতজ্ঞতা এবং ভালোবাসার শেষ নেই। সবসময় এভাবেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। আমরা একে অপরের পরিপূরক। আসলে অনলাইন প্ল্যাটফর্মটাই এরকম যে আমি আপনাকে সাপোর্ট না করলে বা আপনি আমাকে সাপোর্ট না করলে আগানো সম্ভব নয়।
তো মাছটাকে সুন্দর করে আমি লবণ হলুদ মেখে এবারে আমি তেলটা গরম করে এই যে মাছ ভাজিটা তুলে দিলাম। মাছটা ভাজি করে আমি ভুনা করব। আমার বাসায় আসলে আপনাদের ভাইয়া এবং আমার বাচ্চারাও কিন্তু মাছটা ভাজি না করলে খেতে চায় না। মাঝে মধ্যে আমার ইচ্ছা করে যে ভাজি ছাড়া একটু খাই, তো তখন আমি আমার জন্য এক পিস দিয়ে দিই, যদিও আজকে সবগুলোই ভাজি করি। এদিকে আমি একটা কড়াইতে কিন্তু তেল দিয়ে পেঁয়াজটা লাল করে নিয়েছি। তারপরে এখানে আদা বাটা, রসুন বাটা আর জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদ, লবণ পরিমাণ মতো দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে কিছু কাঁচামরিচও আমি ফালি করে দিয়ে দিয়েছি। সুন্দর করে এটাকে কষায় নিতে হবে। একটু পানি দিয়ে দিয়ে কষালে আসলে কষানোটাও খুব ভালো হয়। আর স্মেলটাতেই বোঝা যায় যে মশলাটা আসলে কতটা কষানো হয়েছে, আর খেতেও ভীষণ ভালো লাগে। তো আমরা আসলে তো পারি না যে ওই তাৎক্ষণিক মশলা বেটে পাটায় বেটে নিয়ে রান্না করব। আহা, ওইভাবে রান্না করলে যে কি মজা আসলে বলে বোঝানোর মতো না। আমি আমার বাপের বাড়িতে গেলে আম্মুর বাসায় সব কিছুই আবার বাটা মশলা দিয়ে করে, এই জন্যে খেতে কিন্তু এত ভালো লাগে, খাওয়া হয়ে যায় বেশি। আর আমরা তো আসলে মশলা করে রেখে দিই সময় বাঁচানোর জন্য, আর সেভাবে নিয়ে করি। এদিকে দেখেন আমার মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। এই যে এই কালারটা আমার যে এত ভালো লাগে, আমি দুইবার করে পানি দিয়ে আমি কিন্তু মশলাটা কষাইছি। কষানোটা আসলে যত ভালো হবে, সময় নিয়ে কষানো হবে, ততই কিন্তু রান্নার টেস্টটাও বেড়ে যায়। তো মশলাটা এই যে কষানো হয়ে গেছে, আমি এখন মাছটা দিয়ে দিব। এই যে মাছ ভাজিটা আমি এভাবে ভাজি করে রেখেছিলাম, এই যে লাল লাল হয়ে গেছে, বাট এটা কিন্তু পড়ে নাই। তো এখানে কিছু মাথার অংশ আছে আর হচ্ছে মাছ, শুধু ফ্রেশ মাছও আবার ভালো লাগে না, আমার একটু কাটা টাটা হইলে ভালো লাগে। তো যে কারণে আমি এইভাবে করে নিয়েছি। আর দেখেন খুব আলতো করে এখানে নেড়ে নেড়ে মশলাটা একদম উপর নিচে করে দিয়ে দিতে হবে, যাতে ভেঙে না যায়, খেয়াল রাখতে হবে। তো এভাবে করে মাছ ভাজিগুলো আমি সব উপর নিচে করে সুন্দর করে মশলাটা মেখে নেড়ে চেড়ে নিলাম। এখন আমি পরিমাণ মতো গ্রেভির জন্য আমি ঝোলের পানিটা দিয়ে দিব। আজকে একটু ওই যে বললাম যে একদম শুকনা ভুনা হবে না, যেহেতু ফ্রেশ মাছ একটু মাখা মাখা থাকবে, তো সেই পরিমাণে পানিটা দিয়ে নিলাম, যাতে আর একটু রান্নাটা ভালো হয় কুকটা করলে, যাতে আর কোনো গন্ধ না থাকে। যদিও আমার মশলা ভুনাটা কিন্তু সুন্দর হয়েছে। তো রান্না আমার শেষ, ফাইনাল লুকটা দেখে নিই কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাতে ভুল করবেন না কিন্তু। চলেন এবারে চিকেন রান্নার জন্য প্রস্তুতি নিয়ে নিই। এদিকে আমি প্রথমেই আলুটা ভেজে নিচ্ছি। আলুটা ভেজে দিলে বাচ্চারাও পছন্দ করে। একটু লবণ হলুদ দিয়ে আলুটাকে একটু লাল লাল করে ভেজে নিব। যে কোনো মাংসেই কিন্তু ভাজি করে আলুটা দিলে খুব ভালো লাগে, আর আমার বাচ্চারাও বেশি পছন্দ করে এইভাবে আলু খেতে। আলুটা ভাজি হতে থাক, আর এদিকে আমরা মশলাটা সুন্দর করে কষাই নিয়েছি। এদিকে মশলাটা দিয়েছি, এখানে আমরা মুরগির মধ্যে যা যা দিতে হয় সব কিছুই তারপরে বলে দিচ্ছি। এখানে গরম মশলা দেয়া হলো, আর পেঁয়াজ লাল করে নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি আমরা আদা বাটা, রসুন বাটা, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ, হলুদ পরিমাণ মতো দিয়ে খুব ভালো করে কিন্তু অনেকটা সময় নিয়ে কষানো হয়েছে। আর গোটা গরম মশলা দিয়ে দেওয়া হলো, তেজপাতা, আর সব ধরনের গরম মশলাগুলো দিয়ে দেওয়া হয়েছে। আর আমি এদিকে মাংসটা দিয়ে দিলাম। আজকে কিন্তু আমি এই চিকেন রান্নার আমি সহযোগী হিসাবে কাজ করছি। আর রান্নাটা কে করছে আপনারা একটু গেস করেন তো। আপনারা চিন্তা করেন, চিন্তা করে বলেন যে কে করছে, আর না পারলে আমিই বলে দিচ্ছি। তো দেখেন, এই যে মশলাটার মধ্যে মুরগিটাকে দিয়ে খুব ভালো করে আবার কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। যত বেশি কষানো হবে, ওই একই কথা আমি বারবার বলি, আমার বাচ্চাদেরকেও বলি, যে যত বেশি মশলা কষানো হবে ততই কিন্তু রান্নার টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। তো এদিকে আমার মুরগিটা খুব ভালো কষানো হয়েছে। দেখেন, কালার দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে একদম তেল মশলাগুলোর উপর দিয়ে উঠে গেছে, তার মানে খুব ভালো কষানো হয়ে গেছে। এখন গরম পানি দিয়ে দেওয়া হচ্ছে, ঝোলের পানিটা দেওয়া হচ্ছে। আর ঝোলের পানিটা গরম করে নেওয়া হয়েছে। সবসময় চেষ্টা করবেন গরম পানিটা তরকারিতে ব্যবহার করতে, তাহলে টেস্টটা নষ্ট হবে না। আর একটা বিষয়, গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা হচ্ছে আজকের রান্নাটা কিন্তু আমার ছোট কন্যা করেছে। আমি জানি না আপনারা বুঝতে পেরেছেন কি না, আমি ছিলাম সহযোগী আর আমার মেয়ে হচ্ছে মেইন শেফ। দোয়া করবেন আমার মেয়ের জন্য, ওর এই আগ্রহটা যেন নষ্ট না হয় কখনো, দোয়া করবেন মন থেকে সবাই। তো এই যে হচ্ছে তরকারির ফাইনাল লুক, খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছে।